ভিকটিম_পুলিশ_পরিবার সম্প্রতি একটি প্রেস_রিলিজ প্রকাশ করেছে। এতে উল্লেখ করা হয়েছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত দুই হাজার দুইশো পুলিশ সদস্যদের পুনরায় চাকরিতে পুনর্বহাল, পনেরোশো বাইশ জন পুলিশ সদস্যকে চাকরিতে পুনর্বহালের মিথ্যা তথ্য প্রচারের অভিযোগে এই প্রেস_রিলিজ করেছে তারা। এছাড়া তাদের দাবি, ক্ষতিগ্রস্ত পুলিশ সদস্যদের আর্থিক অনুদান, চিকিৎসা সহায়তা, শিক্ষাবৃত্তি এবং পুনর্বাসন কার্যক্রম নিশ্চিত করা। তারা সরকারের কাছে বিনীত আবেদন জানিয়েছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত বা জোরপূর্বকভাবে অবসরে যেতে বাধ্য করা পুলিশ সদস্যদের পুনর্বহাল করা হোক এবং বাংলাদেশ_পুলিশ বাহিনী থেকে স্বৈরাচারের দোসরদের অপসারণ করা হোক।
আমরা গত তিরিশ তারিখে পুলিশ হেডকোয়ার্টারের সামনে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম এবং আমরা জানতে চাচ্ছিলাম যে আমাদের যে কথা দিয়েছিল eighty percent ninety percent police সদস্য বহাল হবে, তো আমাদের বিষয়ে কি ডিসিশন আমরা সেটা জানতে চাচ্ছিলাম। তো তারা আগে পাঁচে উনিশে আগস্ট আঠারোই আগস্টে যে কথা দিয়েছিল, এখন যে কথা কথা বলতেছে কথা কাজে মিল নাই।
দেশ জাতি দেশ জাতির কাছে কিছু সত্য তথ্য এবং ন্যায়সঙ্গত কিছু কথা আমি বলবো। আমি জানি না এসব কথাগুলো বলার পরে আমার অবস্থা কি হবে বা কি থাকতে পারে, সেটা আমার দরকার করে করাতে হবে না। কারণ বাংলার মানুষের জন্য কথা বলতে হবে, নিজের জন্য কথা বলতে হবে, সমাজের জন্য কথা বলতে হবে। আমি কয়েকটা অপরাধের বিশ্লেষণ করছি, আপনারা একটু নিবেন, এটা এটা আমাদের জন্য খুব অতীব জরুরি। যদি একই ঘটনার কারণে ধরেন একই ঘটনার কারণে আমাদের পাঁচ জনের চাকরি গেছে, ওই একই ঘটনার কারণে আপিল আদালত থেকে দুইটা রায় পেয়েছে, তাকে বহাল করা হচ্ছে। একজন একটি রায় পাইছে, তাকেও যদি বহাল করা যায়, তাহলে যারটা একই মামলা আপিল চার চলমান আছে, তাকেও তো বহাল করা যায়। ঘটনাটা একটাই। এবং যারা কি বিভিন্ন কারণে আপিল করতে পারেন নাই তাদের তো করা যায়, কারণ টিআরবিতে আছে, প্রবিধানে আছে, আছে চৌরাশি বলে তাকে বহাল করা যেতে পারে। একই ঘটনার কারণে এই ভিন্ন ভিন্ন নয়, এই যে আইনের অপব্যাখ্যাগুলো পুলিশের করা করছে, এটার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ আইনের অপব্যাখ্যা করে আসলে এই ধরনের কি হতে যাচ্ছে আমি জানি না। এগুলো বলছে যারা আপিল করে নাই, চাকরিচ্যুত হওয়ার পরে তাদেরকে বহাল করা যাবে না। তাহলে পুলিশ প্রবিধানে আটশো চৌরাশি এই আইনকে অবৈধ, আইন থেকে ছেড়ে দেওয়া ভালো। একজন এডিশনাল এসপি এসপি যদি ওই আইনে বহাল হতে পারে, আমি কনস্টেবল সাব ইন্সপেক্টর কেন পারবো না? আমার এই প্রশ্নগুলো আপনাদের মাধ্যমে পুলিশের প্রধান এবং সরকারকে আমরা সরকারের মধ্যে আহ্বান থাকবে, আমাদের যে অবৈধভাবে চাকরি দিতে হবে, বৈধ চাকরিতে আসতে চাচ্ছি, আমরা আসার সুযোগ দেব, আমরা দেশ জাতির সেবা করার সুযোগ দেব।